গুড ইভিনিং বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে, কারণ আজকে নীল ষষ্ঠী। তাই তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল যে কুমড়ো আর আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি করা লুচি। লুচিটা সাধারণত আমি ময়দাটা অ্যাভয়েডই করি, আটা দিয়ে লুচিটা করি। তারপরে এই মেয়ের সাড়ে সাতটা থেকে পড়া ছিল, তাই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে মেয়েকে নিয়ে বেরোবো বলে মেয়েকে রেডি করছিলাম, কারণ ফিরে এসে আর রান্না করতে একদম ভালো লাগে না, আর একদম ভালো লাগে না রান্নাঘরে যেতে। এসেই মনে হয় খেয়ে দিয়ে একটু বিছানায় শুয়ে পড়ি, কারণ সারাদিন একা হাতে সমস্ত কাজ করতে খুব বিরক্তও লাগে, আর কিছু করার নেই। আমার এটা হ্যাবিচুয়েটে দাঁড়িয়ে গেছে, কারণ আমি সাধারণত সাদা মেয়ে ছোটো থেকে শুরু করে এখনও পর্যন্ত নিজের একা হাতে করেছি। আর আরেকটা কথা না বললে তোমাদেরকে মানে মিস করব, সেটা হচ্ছে বেশিরভাগ সময়টাই বাপের বাড়ির লোকেদের সাহায্যে মেয়েকে বড় করতে পেরেছি, আর এত দূরে মেয়েকে আনতে পেরেছি শুধুমাত্র বাপের বাড়ির লোকের সাহায্য না থাকলে আমি মেয়েকে এত দূরে আনতে পারতাম না। কারণ সবাই জানো একা হাতে সব কিছু সামলানো একদমই সম্ভব হয়ে ওঠে না, একদমই পসিবল হয়ে ওঠে না। একটা দিন তোমাদের সাথে আমি আমার বাপের বাড়ির সব কিছু শেয়ার করব, সব কিছু দেখাবো। আর আমি বিগত পাঁচ বছর যখন বাড়ি থেকে বাইরে ছিলাম, তখনও আমি সাধারণত বাপের বাড়ির লোকের অনেকটাই হেল্প পেয়েছিলাম। বাবা হয়তো আমার বাড়িতে খুব একটা বেশি আসে না, বা মাও আমার বাড়িতে খুব একটা বেশি আসে না। তাদের একটা মানে থিঙ্কিং কাজ করে যে মেয়ের বাড়িতে বেশি যাওয়াটা মনে হয় তাদের কিছু একটা প্রবলেম হয়, সেটা সবার সবার মানসিকতা। আমি যখন মানে পাঁচ বছর আলাদা ছিলাম, তখনও আমি তোমার আমার বাবা মা কখনোই আমার বাড়িতে গিয়ে একটা রাতও কাটায়নি। আমার মায়ের বা আমার দিদা যিনি ছিলেন, মারা গেছেন, তিনি একদমই কোনোদিনও জামাইয়ের বাড়িতে গিয়ে রাত কাটানো পছন্দ করতেন না। তাই
জানি না, আমার একটা ছোট স্ট্যান্ড দেখে এই
মেয়েকে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে। আর তোমাদের দাদা ভাইয়ের আমরা তিনজন খুব হ্যাপি, খুব ভালোভাবে থাকতে পছন্দ করি। পড়ার শেষে উনি আমার বাড়িতে আসেনি, কারণ আমাদের একটু কাজ ছিল যে বাড়ির কিছু জিনিসপত্র কেনা ছিল। এসেই ভাইয়ের বউকে বলে দিলাম একটু চা করতে।
কালকে আসিস,
আর এদিকে বোন এসেছিলো, বোনও বেরিয়ে পড়লো বাড়ির জন্য, কারণ ওকে গিয়ে ও শ্বশুর মশাইয়ের জন্য রান্না বান্না করতে হবে, তাই ও বেরিয়ে পড়লো।
এই পয়লা বৈশাখে আসিস।
কিন্তু ওর ছেলে একদম যেতে চাইছিল না।
পয়লা বৈশাখে আসিস।
আর এখানে আমার বাবা বসে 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 ওদেরকে টাটা দিচ্ছে, আর এটা ভাইয়ের ছেলে, ও মেয়ের সাথে একটু খেলা করছে।
তাই বল, আমি ভয় পেয়ে।
পনেরো মিনিট বসেই বাড়ি ফিরে এসেছি, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তাই পরের দিন সকালবেলা মেয়েকে রেডি করে আবার মেয়ের পড়া ছিল, মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেল।
আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। আজকে যেহেতু নিরামিষ রান্না, তাই আলু দিয়ে ডাঁটা আর এঁচোড় করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে সারাদিন মামার বাড়িতেই থাকবে। সাধারণত এরকম করেই মেয়েকে আমি বেশিরভাগ সময়টা ওখানে রেখেই পড়াশোনা করানোর চেষ্টা করছি, কারণ জানি যে যে মানুষ খুবই মানে মানসিকতার দিক থেকে ছোট, তাদের মানসিকতা এতটাই নিম্নতর যে তারা কখন কি করে আর কখন কি করে না সেটা বোঝা খুব মুশকিল। যাই হোক, যে যে যার মতন সে তার মতন তার নিজের বংশের পরিচয় দেয়, তাই সেসব নিয়ে কোনো কথা বলে কোনো লাভ নেই। তুমি তোমার মতন তোমার জীবনে তোমার ভাবে তুমি তোমার লাইফটাকে তৈরি করো, কারণ এত বছরে তুমি এটা বুঝতে পেরেছো বা তোমাদের দাদাভাইকে এটা প্রমাণ করাতে পেরেছি যে ওর জীবনে শুধুমাত্র কে কতটা ভালো চায় আর কে কতটা খারাপ চায় সেটা সে বুঝেই গেছে। আজ নয় কাল তো আমাকে এখানে ফিরতেই হতো, তাই ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগছে, কারণ অনেকটা দিন পর মেয়ের পড়াশোনাটা এখান থেকে শুরু হয়েছে আর ডিস্টেন্সটা অনেকটাই বেশি, তাই একটু অ্যাডজাস্ট করতে সময় লাগছে। যাই হোক, এর আগেও আমি আমার বাবার বাড়ির লোকের হেল্পেই সব কিছু করতে পেরেছি, এখনও পারবো আশা করছি, কারণ আমার ওপর জানি ভগবান আছে, তোমাকে ঠিক একটা না একটা পথ বার করে দেবে। যে যতই তোমাকে খারাপ করতে চাক বা নিচে নামাতে চাক, নামাক, সেইটা তার ধর্ম, সে করুক, তুমি তোমার কাজ তোমার মতন করে যাও। যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে, আমার জীবন নিয়ে অনেক কিছু গল্প কথা বলছি তোমাদের সাথে। তোমাদের যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো। আজকে ডাঁটা দিয়ে নিরামিষ তরকারিটা করছি, ভেবেছিলাম একটুখানি ইয়ে দেবো, তোমার ওই বলে কি তেতো, মানে কাঁচা করলা দেবো, কিন্তু না, আজকে করলা দিতে আমার একদম ভালো লাগলো না, তাই দিলাম না। দেখি তোমাদের দাদাভাই আসলে কি বলে। আর একটু ভাবলাম টমেটোর চাটনি তো রোজই করছি, তাই মানে কাকা শ্বশুরের ছেলেটা এসেছিলেন আমার কাছে একটুখানি নুন নিতে, ও আম খাচ্ছে, তাই ওকে বললাম আমাকে একটুখানি আম এনে দে তো, আমি একটু আমের চাটনি করি। সেই ও গিয়ে আবার আম এনে দিল আমাকে, আমি একটু আমের চাটনি করলাম। জীবনে আগের দিন তোমাদের সাথে আমার বিবাহিত জীবন নিয়ে অনেক গল্পই করলাম, অনেক কিছুই শেয়ার করলাম। শেয়ার করে বেশ তোমাদের কাছ থেকে অনেক কিছুই রেসপন্স, অনেক কিছুই কথা শুনতে পেরেছি, যেগুলো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো। আমি একদিন তোমাদের সাথে সব কথাই বলবো আস্তে আস্তে, যখন তোমাদের সাথে আমি ফ্যামিলি তৈরি করেই ফেলেছি, তাহলে তো সবই তোমাদের সাথে আস্তে আস্তে খারাপ ভালো সব কিছুই শেয়ার করবো। দাদা ভাইয়ের সাথেও একদিন ইন্ট্রোডিউস করিয়ে দেবো, দেখি যদি দাদা ভাই ইন্ট্রোডিউস করতে চায়, কারণ ব্লগ করাটা ও খুব একটা বেশি পছন্দ করতো না আগাগোড়া থেকে, কিন্তু কিছু করার নেই, যুগের সাথে তাল মেলাতে গেলে তোমাকে এগুলো করতেই হবে, না হলে তুমি জীবনে সবার কাছে তোমাকে এমন পাত্র তৈরি করে দেবে যে তুমি ভুল আর সবাই ঠিক, আর তোমার এই ভুল জিনিসটা তোমার জীবনে বিশাল বড় বিপদ ডেকে আনবে। তাই বলছি, জীবনে যদি তোমাকে তাল মিলিয়ে চলতে হয় তাহলে সব কিছুই তোমাকে জীবনে রাখতে হবে, খারাপ ভালো সব জিনিসই তোমাকে নিয়ে চলতে হবে। আর তোর সাথে গল্প করতে করতে ছোলাটাও ভিজিয়ে নিলাম, কারণ কালকে ভেবেছি একটুখানি মোচার তরকারি করবো। আর দেখো আমার ডাঁটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, ডাঁটা আলুর তরকারি, আর এখানে আমি টকটা বসিয়েও দিয়েছি। চলো টাটা, আজকের মতন ব্লগ এখানে শেষ।